তো ওর ছোটবেলা থেকেই মানে নাকের অ্যাডিনয়েড প্লাস গলার টনসিলের প্রবলেম ছিল। তো ওনারা বারবার শুধু মেডিসিন দিচ্ছিল। তো মেডিসিনের কারণে যেটা হচ্ছে ওটা একটু ছোট হয়ে যাচ্ছিল, আবার কয়েক মাস পরেই দেখা যাচ্ছে এটা বড় হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমার নাম লাইলা সিদ্দিক পিঙ্কি, আমি একজন গৃহিণী। আমার ছেলে হচ্ছে আবরার আহমাদ আরোশ। ও একদম ছোটোবেলা থেকে ও ঠান্ডা কফজনিত অনেক সমস্যা নিয়ে ও ভুগতেছিল। তো ওকে আমি অনেক জায়গায় ডাক্তার ইএনটি স্পেশালিস্ট দেখিয়েছি, ঢাকায়ও বেশ কয়েক জায়গায় ইএনটি ডক্টর দেখিয়েছি। তো ওর ছোটোবেলা থেকেই মানে নাকের অ্যাডিনয়েড প্লাস গলার টনসিলের প্রবলেম ছিল। তো ওনারা বারবার শুধু মেডিসিন দিচ্ছিল। তো মেডিসিনের কারণে যেটা হচ্ছে ওটা একটু ছোট হয়ে যাচ্ছিল, আবার কয়েক মাস পরেই দেখা যাচ্ছে এটা বড় হয়ে যাচ্ছে। এভাবে করে করে বেশ কয়েক বছর, ঠিক 5-7 বছর ও ওষুধ খায়, কিন্তু ওর আমি তেমন কোনো ইমপ্রুভ পাই না। ওর সবসময়ই ঘুমাতে গেলে নাক ডাকতো, তারপর ওর ঠান্ডা সর্দি কাশি এগুলো কন্টিনিউয়াসলি লেগেই থাকতো। তো লাস্ট পর্যন্ত আমার হাজব্যান্ডের সাথে আলোচনা করে চিন্তা করলাম যে অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালে একজন ইএনটি বিশেষজ্ঞ দেখালে কেমন হয়। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে আমরা চলো ওখানে একটু যাই। এখানে আসলাম আমরা অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালে ডক্টর টিপু সুলতান ইএনটি স্পেশালিস্ট, ওনাকে দেখালাম। উনি একবার দেখার পরেই বলল এটা তো আসলে সার্জারির দরকার ছিল আরও অনেক আগে থেকেই। তো আসলে আমরা তো সাধারণ জনগণ, আমাদেরকে ডক্টর সার্জারির কথা না বললে বা ওর আসলে প্রপার ট্রিটমেন্টটা কীভাবে হবে এটা না জানলে আমরা তো চিকিৎসাটা করাতে পারবো না। তো উনি একদম সিদ্ধান্ত দিয়ে দিল আমাদেরকে এটা সার্জারি করলেই সবচাইতে বেটার হবে। পরে তার মধ্যে ওর আবার কাশ ছিল, আমার ছেলের অনেক কাশ ছিল। তো সেই ক্ষেত্রে উনি 2 সপ্তাহ অ্যান্টিবায়োটিকের কোর্স করিয়েছে। করানোর পরে কফটা কিছুটা কমে আসছে, কমার পরে আমরা ওনার আন্ডারে ওর এই নাকের অ্যাডিনয়েড টনসিলের অপারেশনটা করাই। তো করানোর পরে এখন আমার ছেলে এখন বেটার ফিল করতেছে। আর এই হসপিটালে এসে আসলে বুঝলাম যে বিশ্বমানের যেই সার্ভিসটা আমরা বাংলাদেশে থেকেই অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটাল থেকে ওটা আসলে পেতে পারবো। আমাদেরকে আসলে বাইরে যাওয়া লাগবে না, বিভিন্ন জায়গায় চলে যাই। আসলে আমি মনে করি না আর কোনো প্রয়োজন আছে, আমাদের দেশেই এত ভালো অ্যাপোলো ইম্পেরিয়াল একটা হসপিটাল আছে। তো ডাক্তারদের সার্ভিস, নার্সরা, আদার্স যারা, এবং হসপিটালের পরিবেশটাও খুব ভালো, একদম নিট অ্যান্ড ক্লিন। আমার হসপিটালটা খুবই ভালো লেগেছে। আর আমরা যে কেবিনটা নিয়েছি এটার ভিউটাও খুব সুন্দর ছিল, একদম নিট অ্যান্ড ক্লিন পরিবেশে।
অত্যন্ত সুন্দরভাবে আমার ছেলেকে অপারেশনটি করিয়েছেন এবং আলহামদুলিল্লাহ একদিনের মধ্যে অনেকটা সুস্থ। আজকে আমি বাড়ি ফিরে যাব। হসপিটালে যে সার্ভিস নিয়ে আমাদের যে দ্বন্দ্ব ছিল বা একটা মনের দিক থেকে ক্ষোভ ছিল, এখানে আসে সেটা ইনশাল্লাহ আমাদের মিটে গেছে। সবগুলো সার্ভিসেই আলহামদুলিল্লাহ ভালো। রুম সার্ভিস, ডক্টরদের আতিথেয়তা, এখানে যারা নার্স আছেন সকলেই আমাদেরকে সহযোগিতা করছেন।
আমার ছেলেও এখানে খুব এনজয় করছে, খুব ভালো লাগছে।
তো আমার বাচ্চার জন্য দোয়া করবেন আপনারা সবাই। আমি আসলে যেই উদ্দেশ্যে এখানে এসেছি, আমার বাচ্চা যেন ভবিষ্যতে সুস্থ থাকে, এটাই আপনারা সবাই দোয়া করবেন।